Hello বন্ধুরা, আবারও নিয়ে আসছি নতুন একটি মজার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে চোখ বন্ধ করে এই পিরামিড বানাতে হবে, কাপ দিয়ে পিরামিড বানাতে হবে। সর্বোচ্চ পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের ভিতরে কাপ দিয়ে পিরামিড বানাতে হবে, তাও চোখ বন্ধ করে। তো বন্ধুরা, খেলাটি শুরু করা যাক।
ঠিক আছে, ওকে।
আগে তুমি খাবে, চোখ বন্ধ করে দিন।
নিয়ে দই তখন মামা।
দেখে না, দেখি না, দেখি না।
টাইম স্টার্ট now, শুরু করো।
মামা টাইম টাইম বাড়ানো
নাই নাই।
itu time.
চোখ না অবস্থা নাই।
খেলা জমে যাচ্ছে, খেলা জমে যাচ্ছে। এক মিনিট শেষ, এক মিনিট শেষ। খেলা জমে যাচ্ছে, খেলা জমে যাচ্ছে।
রুমে যাচ্ছি বাবা।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। চলো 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 চলো, একসাথে চলো খান। চলো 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 চলো, নংসে থান্দি। চলো চলো চলো, ইয়ে, চলো, খুব সুন্দর হচ্ছে। ওয়াও, দুই মিনিট শেষ, দুই মিনিট শেষ, আরো আছে তিন মিনিট। হয়নি হয়নি, আরো আছে তিন মিনিট। তিন মিনিটের ভিতর কমপ্লিট করতে হবে, সর্বোচ্চ পাঁচ মিনিট।
ছি ছি পরিষ্কারটি পাবে হয়েছি কালি।
হ্যাঁ, হ্যালো, আরো আছে দুই মিনিট তিরিশ সেকেন্ড, দুই মিনিট তিরিশ সেকেন্ড, দুই মিনিট তিরিশ সেকেন্ড,
দুই মিনিট তিরিশ সেকেন্ড, দুই মিনিট তিরিশ সেকেন্ড, দুই মিনিট তিরিশ সেকেন্ড, দুই মিনিট।
দুই মিনিট তিরিশ সেকেন্ড। হচ্ছে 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 হচ্ছে, চেষ্টা করো, হচ্ছে, চেষ্টা করো, হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, খুব সুন্দর হচ্ছে। তিন মিনিট শেষ, আরো আছে দুই মিনিট, দুই মিনিট, আরো আছে দুই মিনিট, দুই মিনিট। তুমি কি দেখতে পাচ্ছ? আরো আছে দুই
না না,
Come on.
minute, হ্যাঁ, আরো আছে দুই মিনিট, আরো আছে দুই মিনিট, দুই মিনিট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুই মিনিট শেষ হতে যাচ্ছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, সুন্দর করে পিরামিড বানাতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চার মিনিট তিরিশ সেকেন্ড, আরো আছে তিরিশ সেকেন্ড, আরো আছে তিরিশ সেকেন্ড। এই তিরিশ সেকেন্ডের ভিতরে শেষ করো, তিরিশ সেকেন্ডের ভিতরে শেষ করতে হবে, তিরিশ সেকেন্ডের ভিতরে শেষ করতে হবে।
কমপ্লিট।
নো, হয়নি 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 হয়নি। Stop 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 stop
Stop.
খুব কঠিন কাজ একটি।
stop, হয়নি।
ওই।
你别笑。
শুরু শুরু শুরু, চালো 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 চালো। খুবই চমৎকার হচ্ছে, না পারলে আকর্ষণীয় পুরস্কার আছে সামনে দেখা যাচ্ছে তো। ওয়াও, অসাধারণ অসাধারণ, খুব চমৎকার। চালো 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 চালো। ওয়াও, এক মিনিটের ভিতরে এতগুলো তাড়াতাড়ি সাজানো শেষ, ফ্যান্টাস্টিক। আমার মনে হচ্ছে সব দেখা যায়। অসাধারণ অসাধারণ, খুবই চমৎকার হচ্ছে। এক মিনিট ওভার হয়ে গেছে, এক মিনিট শেষ,
এক সেকেন্ড বাকি।
এক মিনিট তিরিশ সেকেন্ড। চালো চালো চালো। খুবই কঠিন একটি দুর্দান্ত খেলা এটা। ওকে স্টার্ট, চালো আবার, চালো চালো। হুম, ঠিক আছে, দুই মিনিট শেষ। চালো চালো চালো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর, অনেক সুন্দর হয়েছে। আর বেশি না, আর বেশি নাই, আর মাত্র পাঁচটি কাপ লাগালে শেষ। তিনটি কাপ, তিনটি কাপ, তিনটি কাপ লাগালে ওকে পিরামিড বানানো হবে। আর মাত্র একটি কাপ বসানো হলে তাহলে কমপ্লিট। চালো চালো চালো, খুবই চমৎকার হয়েছে, খুবই চমৎকার। ওয়াও, অসাধারণ।
Confirm? No.
Mommy,
নিচে একটা পড়ছে।
মালুম তো না।
হুম, চালু চালু চালু। ঠিক আছে, আবার নতুন করে শুরু করেন। আর সময় বেশি নাই, দুই মিনিট চল্লিশ সেকেন্ড শেষ। ওকে ওকে, চালু চালু, খুবই চমৎকার হচ্ছে, অনেক সুন্দর অনেক সুন্দর। ওয়াও ওয়াও, তিন মিনিট শেষ, তিন মিনিট শেষ, আর আছে মাত্র দুই মিনিট।
My God,
সর্বোচ্চ পাঁচ মিনিট দেওয়া হবে। চালো চালো, সর্বোচ্চ পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভিতরে পিরামিড বানিয়ে দেখাতে হবে। ঠিক আছে, চালো। অসাধারণ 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 অসাধারণ। নো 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 নো, হয় নাই, এখনো হয় নাই, এখনো হয় নাই, এখনো হয় নাই। টাইম টাইম তিন মিনিট, তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড।
হয়েছে কি?
你别笑。
লুজা লুজা লুজা। বাবা লুজা, বেশি তালা বেশি তালা একসাথে।
হুম।
ওয়াও।